এই সকাল থেকে চিন্তায় পড়েছে ঝড় চলে আসছে।
এই আমফানের তো একটা বড় ঝড় গেল, এখন তো একটু ঘরটা পুরানো হয়েছে, এই জন্য একটু ভয়।
সো আমরা তো শাল পাতা পাইনি, ওই জন্য কলা পাতা দিয়ে করছি।
কিচ্ছু হবে না, আমার তো ভয় করে না।
4টের সময় তুলবো তো? 4টে আলাদা মনের জোর।
আর আমার জোর আছে, ঘরে গেলে
ফ্ল্যাশ জ্বালিয়ে খাচ্ছি আমরা, এই যে ওদিকে মোমবাতি, এদিকে flash. Welcome guys, welcome to the বাড়ি। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আজকেও দেরি উঠেছি, 9টা বাজে। আর বাইরে তো বেশ হাওয়া ফাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় ফড় আসবে, বেশ জোরে দিচ্ছে। আজকে তো এমনি ঝড় বৃষ্টি আসার কথা রয়েছে। আর আরেকটা কথা দিয়ে ভ্লগটা শুরু করবো আজকে। কালকে বিকালে একজন সাবস্ক্রাইবার এসেছিলেন আমাদের দোকানে, দুর্গা কাকিমা। উনি বাবাকে বলছে যে মিষ্টির টাকা দিয়ে যাচ্ছি, আপনাদের ঘরে শিবলিঙ্গ এনেছেন, ওখানে আপনি পুজো দেবেন, আমি সেটা চাই। তো উনি আমাদের যতগুলো ঠাকুর আছে উনি সব কটা গুনেছেন আর কি। 10টা ঠাকুরের থালার জন্য 10টা মিষ্টির টাকা দিয়ে গেছেন। বাবা সকাল সকাল গিয়ে নিয়ে এসছে, আর মা সেই মিষ্টি দিয়ে পুজোয় বসে গেছে। এই যে মা পুজোয় বসে গেছে, সব থালায় সন্দেশ দিয়েছে, দেখতেই পাচ্ছি উনি চেয়েছিলেন, ওনার ইচ্ছাটাকে আমরা রেসপেক্ট করেছি। এই যে
রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
বাইরে কিরকম ঝড়টা হচ্ছে জাস্ট দেখো, এরকম হাওয়া দিচ্ছে। আজকে সারাদিনই এরকম হবে, তার মধ্যে মেঘও করে আছে। এদিকটা অতটা মেঘ নেই, একটু আগে ছিল সকালে, কিন্তু হাওয়া সকাল থেকে এরকম নেক্সট লেভেল দিচ্ছে। আর এখনই আমি আর বাবা যাচ্ছি বাজারে। অনেকদিন পর বাবার সাথে সকালে বাজারে যাচ্ছি, আনবো chicken, একটা স্পেশাল রেসিপি বানাবো। আগে একবার হয়েছিল এটা, তখন বাবা খুব ভালো খেয়েছিল। বাবা তো বাইরের খাবার খায় না, একদমই খায় না। সো এটার জন্য ঘরে আজকে বানাবো। হলো এরকম ওয়েদার, সাধারণ পরিবারগুলোতে কি হয়, কি খাওয়া দাওয়া হবে এই নিয়ে সকাল থেকে আলোচনা লেগে যায় ঝড় বৃষ্টি হলে আর কি। খিচুড়ি একবার ভাবছিলাম, তাহলে না খিচুড়ি করবো না, একটা ভালো খাবার বানাই, একটা চালও আছে ঘরে দিন ধরে পড়ে। তো চলো বাজার থেকে গিয়ে আগে চিকেনটা নিয়ে আসি। বাজারের অবস্থা তো বেশ খারাপ, ঠিক আছে, পুরো কাদা কাদা হয়ে গেছে, জল এর মধ্যে দিয়ে যেতে হবে আর কি। আর বাবা তো মাংস দোকান লাইনটা বাবা অলরেডি লাইনে দাঁড়িয়ে গেছে মাংস নেওয়ার জন্য। অত দূরে দাঁড়িয়েছো কেন, কাছাকাছি দাঁড়াও। নিয়ে সবে বেরিয়েছি আর বৃষ্টি নেমেছে। গোপাল কাকুর দোকানে শেডের তলায় গিয়ে দাঁড়ায়, কি জল আর কাদা কাদা পুরো বাজার দেখো জাস্ট। এই জায়গাটা তো বেশি জল জমে গেছে। মোটামুটি কেনা হয়ে গেছে, এখন এই টমেটো আর শসাটা কিনছি, ব্যাস তারপরেই বাড়ি যাবো। তো এখনই মা আর বোন মাংস ঢালতে বসে গেছে। কতটা মাংস নিচ্ছি দেখ, এদিকে দেখি মুখটা। হ্যাঁ আমি জানি তো, এই পিসটা দেখাচ্ছে, বলছে বাবাকে এই পিসটা দি, দেখি ঘোরা, পিসটা ঘোরাও, দেখি ঘোরাও।
এইটা খুব ভালো,
ও এই পিসটা দেখো শুধু।
এইটা খুব ভালো।
আর একটা পিস বড় আছে, এটা কোথায় বড়? 3 পিস হলো। এই এটা এটা ছোট, ছোটটা তোমার।
এইটা আমার, এইটাই আমার।
হ্যাঁ
তারা দুজন
আমরা দুজনে কোনটা?
এই দুইটা
না তুমি খেলে খেও, আমি এমনি বলছি।
না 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 রে, আমি বেশি খাবো না।
কেন?
এমনি করে ঝাল ঝাল ভালো লাগে না, কিছু দিবি না, কাজু বাদামও দিবি।
মা এখানে বেজেছে biriyani, আলু, তারপরে যা যা লাগবে আর কি দরকারি মশলাপাতি সব এই যে রেডি করে দিচ্ছে, আর বাকিটা বোন করবে। এখানে মাংসগুলো দেখছে আর একটুখানি ইউটিউবেও দেখছে যে কীভাবে biriyani করতে হয়, জানে তাও একবার দেখছে, অনেক আগে একবার করেছিল তো, তাও একবার দেখে নিচ্ছে। এই যে বাবা এখন দোকানে আছে, দোকানটা দেখে ফেখে আসবে, গুছিয়ে ফুচিয়ে ঠিকঠাক করে রেখে আসবে, কারণ ঝড় আসবে তো। সব বোন দেখে নিয়েছে, এখন এই যে লিখে দিয়েছে সুন্দর করে কি কি লাগবে। গোলমরিচ, মিঠা আতর আনবো, টক দই আনবো কতটা রে
একটা ছোট প্যাকেট।
লিখে দিবি কতটা পরিমাণ লাগে, ঠিক আছে? তুমি এসব রান্না বান্না কিছু জানো? আমার মা বিদেশ,
বাবা, আমার সত্যি কথা, আমি পোলাও খাইছি মাসের মধ্যে দুবার, কিন্তু আমার বৌদি রাঁধতে সাদা পোলাও করে খাই তো বাবার খাওয়াই সাথে জিজ্ঞেস,
একদিন আমাদের করে খাওয়া চিংড়ি মাছ দিয়ে,
আমি পারিনি বাবা, একা দিতে পারা যায় পোলাও দুই হাত লাগে, জিজ্ঞেস জানো তো এইসব।
আরে আমরা করে দেবো, তুমি শুধু বলবে কীভাবে করতে হয়।
ও হয়তো আমি রান্নাতে কত ঝামেলা, তুই লগে থাকে পোলাও আমি এমনি করবো।
এই হচ্ছে গিয়ে লিস্ট, যা যা লাগবে বিরিয়ানির জন্য আমাদের নেই ঘরে, সেটা আমরা এখন আনতে যাবো। বোনও আমার সাথে যাচ্ছে, ও যাওয়ার কথা ছিল না, বলছে চল আমিও যাই। আর কি হাওয়া দিচ্ছে দেখো, বিশাল জোরে হাওয়া দিচ্ছে এখন। মামা এখানে ক টাকা জিনিস আছে বলো দেখি, দেখি না তাও বলো, আন্দাজ তাড়াতাড়ি বলো, একটা চান্স, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ওই অভিজ্ঞতা আমার নাই। এই যে 18 টাকা, এই যে
তা 40 টাকা, এখানে 68 টাকা জিনিস আছে।
30-40 টাকা
এই জিনিসটার দাম কত বলো? এটার দাম কত?
আমি জানি।
এটার দাম 20 টাকা। এটা কেশর রং হবে বলে এটা নিয়ে এসছে। 200 টাকা দিয়েছিল মাংস কেনার জন্য, ঠিক আছে? 1 কেজির দাম 200 টাকা আজকে। আর আমি আরো 100 টাকা দিয়েছি, একটু মানে 1.5 কেজি মতন এনেছি। একটু হচ্ছে যখন একটু ভালোভাবেই হোক আর কি, একটু chicken কষাও হবে, biriyani হবে, নাহলে ঠিক ব্যাপারটা জমবে না। তো ওয়েদার ভালো তো, সবসময় তো এরকম ওয়েদার হয় না আর কি। বোন কি বলছে, বলছে এটা কত বড় মাংস, পিসটা জাস্ট দেখো।
এটা মনে হয় এখানে মনে হয় কত গ্রাম মনে হয় আছে।
সো গাইস, এই চালটা দিয়ে হবে না, প্রথমে তো দেখিনি, এখন দেখলাম একটু মানে বিরিয়ানির চালই লাগবে আর কি। 80 টাকার চালটা নেওয়ার পর মনে হচ্ছে যে 100 টাকার চালটা নিলেই ভালো হতো। এত কনফিউশনে ভুগছিলাম না আমি। যাই হোক, এবার 80 টাকাটা দিয়ে করি, পরে এবার 100 টাকাটা দিয়ে করবো। গাইস বিশাল জোরে জোরে হাওয়া দিচ্ছে, ভয় লাগছে কিছু উড়ে আমার গায়ে না এসে। এই যে এখানে মোটামুটি বোনের প্রায় সবই রেডি করে রাখা হয়ে গেছে, মশলাপাতি তো কেটে বেটে রেডি করে রেখেছে। এখানে মাংস, এটা বিরিয়ানিতে যাবে, এটা chicken kosa হবে, আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। আমিও হাতে হাতে কিছুটাকে হেল্প করেছি, আর মাও কিছুটা করেছে। তো গাইস এখানে বোন গরম জলটা বসিয়ে দিয়েছে হাঁড়িতে করে, আর ভিডিও দেখে সব সাজিয়ে রেখেছে। এই যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর লেবুটা, এটা দিলে ঝরঝর হবে চালটা। শুধু জয়িত্রীটাই আমরা দেইনি।
সো গাইস 1:30 বাজে আর এই ঝেপে বৃষ্টি নেমেছে। হোক, আমাদের ঘরে আর জল ঢুকছে না, কোনো সমস্যা নেই। তো এই চলে যাচ্ছে টক দই, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা বাটা, রসুন, আদা বাটা, biriyani মশলা, মেন জিনিস।
মরিচ, গরম মশলা, ওখানে কাঁচা লঙ্কা।
না জিরে লাগবে না।
আবার বেশি ঝাল হবে তো খেতে পারবি না।
তো বৃষ্টি থেমে গেছে আর এখন একটু ম্যাগি খাই। বেশিক্ষণ বৃষ্টি হয়নি, 10 মিনিট হলো জোরে। এই যে বাবা এসছে, বারণ করেছিলাম কাক ভেজা হয়ে এসছো, যদি ঠান্ডা লাগে। হাসি তো সবসময় হাসি দিয়ে কিন্তু শরীর খারাপকে প্রতিরোধ করা যায় না, আমি মনে রাখলাম।
আর পড়লে পড়লে কাটিয়ে ফেলাইতে পারে।
বাবা তো এখানে পেঁপে গাছটা বেঁধে রাখছে, এই যে এটাতে পেঁপেও হয়েছে, কিন্তু মায়ের খুব শখের গাছ, ঠিক আছে? দুটো গাছ, তবে একটাতে পেঁপে দেয়নি। এই যে এখন এসে ছোট দিয়েছে, এদিকেও আছে।
ওটাও তো দেখ
মা সব পেঁপে গাছগুলো যত্ন করেছে একা একা, আমি মাটি এনে দিয়েছি মাঝে মাঝে। বৃষ্টি হচ্ছে কমছে, আবার জলে বৃষ্টি হচ্ছে কমছে, মানে এই চলছে আর কি সকাল থেকে আজকে। আর আকাশে না কালো মেঘ, ভাই কি মাঝে মাঝে জোরে বাতাস দিচ্ছে, ভয় লাগছে আমার আর কি।
এগুলো পোল দিয়ে যায়।
এত ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু ফাইনালি রোদের দেখা মিললো, সূর্য মামা মেঘের আড়াল থেকেই যে উকি মেরেছে। সো আমরা তো শালপাতা পাইনি, ওই জন্য কলা পাতা দিয়ে করছি। এই হচ্ছে গিয়ে আমাদের বিরিয়ানির মাংস, এখানে 6 পিস মাংস আছে। আহা হা, কি স্মেল দিচ্ছে এখান থেকে। মা এখানে বসে গেছে, বিরিয়ানির মুখটা যে আটাটা দিয়ে আটকাবো সেটা মেখে দিচ্ছে। এই যে এবার এই বেরেস্তাটা যাচ্ছে, বাবা কি তেল ছিটকাচ্ছে দেখো। দুধে স্যাফরন চলে গেছে, আর তার সাথে গেছে মিঠা আতর। biriyani দমে বসছে। এই যে প্রথমে চিকেনের একটা ঝোল গেছে, তারপরে রাইস গেছে, তারপরে আবার chicken গেছে, দুধ গেছে, আবার রাইস গেছে, এই যে ডিম আর আলু গেছে, এখানেও দুধ যাচ্ছে, আর একটা লেয়ার হবে আর কি। 3:10 বাজে আর জাস্ট হাওয়াটা দিচ্ছে এখন, দেখো কি জোরে জোরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, চারিদিকে তো মেঘ রয়েছে সকাল থেকে এরকম। ফাইনালি কিন্তু গাইস biriyani হাঁড়ি পুরো রেডি, সাজানো হয়ে গেছে। এইবার এটা যাবে দমে। এই যে ফাইনালি 3:20-তে এই যে বসালাম, 4টের সময় তুলবো তো, 4টে। হাওয়াটা দিচ্ছে দেখো, 4টে বাজে 5 মিনিট বাকি। আমি যাচ্ছি এখন স্নান করতে, আর 5 মিনিট পরে biriyani হাঁড়িটা ওপেন করবো, এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর তর্স হয়েছে না আমার। আকাশটা জাস্ট দেখো, কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, আর কি হাওয়াটা দিচ্ছে, বাপ রে ভয় লাগছে। ডালপালা ভেঙে আমার মাথায় পড়ে, কাদা কাদা হয়ে গেছে, পড়ে না যাই, পড়লে আমার তো অবস্থা খারাপ হবে, ফোনটাও যাবে। এর মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে সাইড দিয়ে দিয়ে, সাবধানে যেতে হচ্ছে কারণ আমার সাথে ফোন আছে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ প্রভু কৃপার সাগর, শ্রীরামের দূত তুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর, তুমি হনুমান কুমতি নাসিয়া সুমতি করদান। এখন বেশি ঝড় দিচ্ছে বলে আরো চিন্তা করছে। কি মনে হচ্ছে বিকালে কিছু হবে না তো?
এই আমফানের তো একটা বড় ঝড় গেল, এখন তো একটু ঘরটা পুরানো হয়েছে, এই জন্য একটু ভয় হয় না মনে।
আরে কিছু হবে না, ঠাকুরকে ডাকো না তো।
কিচ্ছু হবে না, আমার তো ভয় করে না।
মায়ের হচ্ছে আলাদা মনের জোর,
না আমার জোর আছে, ঘরে গেলে বিশ্বাস করে। আরে হ্যাঁ, ওই উনার বিশ্বাস আছে, ওকে ভয় নাই করে না।
গুরুদেব। ও জিও জিও, মায়ের মনের জোর নেক্সট লেভেলের। ঠিক আছে, আমার একটু ভয় লাগছে কারণ 4:15 বাজে, এখন একটা অনেক জোরে হাওয়া দিচ্ছে আর কি।
ভয়
এই যে ঘিটা ছড়িয়ে দে বেশি করে। আ হা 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 হা, এটা আমরা ঢেলে নিচ্ছি। ও কালার করো না মা, কিছু করতাম না।
না না ছাড়ো, করো না ওরকম।
কি সেন্ট বেরিয়েছে, আর রংটা দেখো।
তুই এবার।
কত আশা করে biriyani বেরিয়ে খেতে বসেছি, সবার থালায় দেবো, কারেন্ট চলে গেছে, সবাই ওর জন্য মুড অফ। পুরো স্পাইসি হয়েছে, দারুণ। এই যে আর chicken কষাটা দেখো, এটা গ্রেভি দেবো না, এটা সবার এক পিস করে, কারণ রাতে এটা দিয়ে ভাত খাবো।
হ্যাঁ, রাতে রাতে ভাত খাবো আমরা।
আমার এখন দিস না,
আহা হা,
এক পিস দেবো, এক পিস খেয়ে দেখো কেমন।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না। ফ্ল্যাশ জ্বালিয়ে খাচ্ছি আমরা, এই যে ওদিকে মোমবাতি, এদিকে ফ্ল্যাশ। কারেন্ট চলে এসছে ভাই, ঠাকুরকে ডাকছিলাম, তো খাওয়া শেষ হয়নি, এই মাছ পাতে কারেন্ট চলে এসছে ভাই, একটু দরকার ছিল শান্তিটা। খাওয়া দাওয়াটা তো দারুণ হলো, মানে বাবা কখনোই, মানে বাবাকে আমি দেখিনি লাস্ট মানে এক বছর বাবা এরকম এতটা রাইস নেয় আর কি, কিন্তু ভালো হয়েছে বলে বাবা বলছে আরেকটু দিয়ে দু তিনবার নিয়েছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে। আমিও নিয়েছি, সবাই জমিয়ে খেয়েছে আর কি, ঠিক আছে। তবে মা বেশি খায়নি, মা যেমন খাচ্ছে তেমনই খেয়েছে, মায়ের হাই প্রেশার তো। সত্যি রান্না chicken কষাটা তো নেক্সট লেভেল ভালো ছিল, নেক্সট লেভেলের আর কি। 5:40 বাজে, বৃষ্টি হচ্ছে না, তবে হাওয়াটা আস্তে আস্তে বাড়ছে, আকাশে তো সেই কালো মেঘ রয়েছে, এই সকাল থেকে এরকম ভেসে বেড়াচ্ছে, এরকম হাওয়া দিচ্ছে। আমাকে বোন আর মা বলছে যাই একটু স্প্রাইট নিয়ে আয়, এত কিছু খাওয়ালি, স্প্রাইট খাই, আমাকে যেতে হচ্ছে এখন সাইকেল দিয়ে স্প্রাইট আনতে। কি সুন্দর লাগছে ভিউটা, জাস্ট দেখো, মেঘগুলো উড়ে যাচ্ছে এরকম কালো কালো মেঘগুলো, আর এরকম নারকেল গাছ এরকম দুলছে। স্প্রাইট আর কোকা কোলার মধ্যে একটা নেবো ভাবছিলাম, কিন্তু দুটোই নেই 40 টাকা দামের জন্য 7 আপটাই নিলাম। কি এনেছি দেখ, 7 আপ।
40 টাকাটা কেন আনলি তাহলে 7 আপ?
তো কি হয়েছে 7 আপ ভালো,
তুই তো আমায় বলিস যে 7 আপ আছে, স্প্রাইট।
স্প্রাইটও নেই, কোকা কোলা নেই। বাবা 7 আপ খাবে তো? বাবা তো এসব জানি না, বাবা 7 আপ খেয়েছে কিনা সেও জানে না।
একদম বেকার খেতে, একদমই ভালো না।
না না 7 আপ আমারও মনে নেই কেমন স্বাদ, বললাম এখন নিট অন্য কিছু বলে আবার রাগ করছে। না খেতে হবে, হজম করো আগে।
না বাবা, এতটাই
আজকে ভালোই খেয়েছে তুই। আমাকে এক গ্লাস দে পুরো। বাবা কাটু দে না রে। বাবার মা তো এখন শুয়েছিল পাখার হাওয়ায়, আর কারেন্ট চলে গেছে, আর মায়ের তো গরম লাগছে। বাবা ও বাবাকে ডাকো, চা এসছে, চা খাও। এ দুধ চা করেছিস? এখন এই বাজে 10:30, কে কে তো চ্যাম্পিয়ন, বিশাল খুশি লাগছে। মানে 10 বছর পর চ্যাম্পিয়ন হলো। তবে এখন বিশাল জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, এত জোরে ঝড় বৃষ্টি সারাদিনে হয়নি, ওই জন্য একটু চিন্তা হচ্ছে আমাদের সবার। 11টা থেকে তো আরও জোরে হবে আর কি, মানে কিছু না হলেই হলো আমাদের ঘরটার ক্ষতি। আসলে আমফানটা গেছে এর উপর দিয়ে, ওই জন্য একটু চিন্তা হচ্ছে। যাই হোক, ঠাকুরের কৃপায় আশা করা যায় কিছু হবে না। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন অনেক মজা করলাম, আর রাতে আজকে আমি আর ভাত খাচ্ছি না, আমার পেট এখনো ভরা, biriyani একটু বেশি করে খেয়েছি তো। যদি ভালো লাগে আজকের ব্লগটা একটু লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কি
মন নষ্ট করলে লাভ হবে।
মোমবাতি রাত্রেবেলা কারেন্ট থাকবে না।
ধৈর্য ধরে খা মন।
সো গাইস, খাবার দাওয়া তো বাড়া মানে।